আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ডিলিট হওয়া এস এম এস কিভাবে ফিরে পাবেন, যেমন ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এগুলোর মাধ্যমে আমরা প্রতিনিয়ত চ্যাট করে থাকি। দেখা যায় অনেক সময় আপনি যার সাথে চ্যাট করতেছেন সে একটি এস এম এস করছে, কিন্তু আপনি এস এম এসটা দেখার আগেই সে ডিলিট করে ফেলছে। তো ওই এস এম এসটা আপনি পুনরায় কিভাবে দেখবেন, সেটা করার জন্য আমাদের স্মার্টফোনে একটি সফটওয়্যার ইনস্টল করার প্রয়োজন হবে। সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করবেন, এমনকি সেটিংসগুলো কীভাবে করবেন, সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো এস এম এসগুলো দেখার জন্য চলুন আমরা আমাদের স্মার্টফোনের স্ক্রিনে চলে যাই। আমাদের মোবাইল স্ক্রিন আসার পর সর্বপ্রথম আমরা আমাদের ইমোতে চলে যাব। দেখেন, তো তার আগে আমি আমার ইমোতে একটি এস এম এস করব আমার অন্য একটি ফোন থেকে। যেমন কেমন আছেন একটা, এটা লিখে এস এম এস করলাম। তো দেখেন এস এম এসটা কিন্তু আমার স্মার্টফোনে চলে আসছে। তো এস এম এসটা চলে আসছে আমার ফোনে। তো আমি যদি আমার ইমোতে চলে যাই, ইমোতে আসলাম, দেখেন এই যে কেমন আছেন, এই এস এম এসটা কিন্তু চলে আসছে। তো এই এস এম এসটা আমার অন্য ফোন থেকে, যে ফোন থেকে পাঠাইছি আমি এস এম এসটা, ওই এস এম এস ওই ফোন থেকে এস এম এসটা ডিলিট করে দেবো। যেমন ডিলিট করে দিলাম, ডিলিট ডিলিট করে দিলাম। দেখেন এখান থেকে কিন্তু চলে গেল, কারণ সে যখন এস এম এসটা ডিলিট করবে তখন কিন্তু আমার ফোন থেকে চলে যাবে। তো এস এম এসটা চলে গেল। তো এই এস এম এসটা আপনি কিভাবে দেখবেন? এই এস এম এসটা দেখার জন্য আমরা আমাদের ফোন থেকে যে সফটওয়্যারটি ইনস্টল করছি আমি, এই যে নটি সেভ, এটার উপর চলে চাপ দিব। চাপ দেওয়ার পর আমি কি করব, দেখেন এই যে এখানে কিন্তু আসার পরেই দেখাইতেছে। এরকম যদি না দেখায়, সর্বপ্রথম এরকম থাকতে পারে, দেখেন এরকম থাকতে পারে। তখন আপনি কি করবেন, এই যে এই ইমো থেকে এই যে একটা এস এম এস করছে আমাকে, যেমন কেমন আছেন, এটাই কিন্তু আমি দেখাইলাম ডিলিট করে। তো এখানে যদি না পান তখন সেভড এখানে চাপ দিবেন, এখানে চাপ দিলেও কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন এই এস এম এসটা। তারপর যদি আপনি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপের এস এম এস দেখতে চান, একই সিস্টেম, শুধু সেটিংসগুলো করে নিতে হবে আপনাকে। তো এভাবে কিন্তু আপনি যে কোনো এস এম এস দেখে নিতে পারবেন, ডিলিট হওয়া এস এম এস। তো সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করবেন এমনকি সেটিংসগুলো কীভাবে অন করবেন সেটি এখন দেখিয়ে দেবো আপনাকে আমি। তো আপনি চলে যাবেন প্লে স্টোরে। যেমন প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর দেখেন লিখবেন Noti Save, N U T I S A V E save, এটা লেখার পরে সার্চ করবেন আপনি। তো সার্চ করলে কিন্তু এই অ্যাপসটি আপনি পেয়ে যাবেন। এই যে অ্যাপস এটা ইনস্টল করা আছে, ঠিক আছে। আপনি লোগোটা ভালো করে মিলিয়ে নেবেন। তো ইনস্টল হওয়ার পর আপনি এখান থেকে ওপেন করবেন। তো আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর আমাদের কিছু সেটিংস করে নিতে হবে। যে ওপেন হলে তো এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। দেখেন আবার নেক্সট অ্যালাউ করে দিব।
এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দিব। তো এখন এই যেখানে নটি সেভ, এখানে চাপ দিব। চাপ দেওয়ার পর এখান থেকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিয়ে ব্যাক হয়ে আসবো, অ্যালাউ করে দিব। আবার আপনি অল অ্যাপস এটা অন করতে পারেন। আবার যদি চান যে না অল অ্যাপস না করে আপনি কি করবেন, আপনার যে সব অ্যাপসের এস এম এসগুলো আপনি দেখবেন সেগুলো শুধু অন করবেন। যেমন ইমো অন করে দিলাম, ইমো বেটা অন করে দিলাম, তারপরে মনে করেন যে ফেসবুক লাইট, তারপরে মনে করেন মেসেঞ্জার, মেসেঞ্জারটা কোথায়, এই যে মেসেঞ্জার, আপনার যে কয়টা প্রয়োজন ওই কয়টার ই করে দিবেন, অন করে দিয়ে এখান থেকে বের হয়ে চলে আসবেন, তাহলে আপনার কাজ শেষ। এরপর থেকে আপনি কিন্তু যত এস এম এসই করবেন বা ডিলিট করবেন, এস এম এসগুলো কিন্তু আপনার এই যে নোটিস সেভ এখানে সেভ হয়ে থাকবে। তো এভাবে আপনি যে কোনো ডিলিট হওয়া এস এম এস পুনরায় দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।